দেখছেন?
প্রায় দেখছি ফাঁক ফসল সব মারিয়ে দেবে তো।
কোনো শুয়োরে জ্বলিয়ে খাচ্ছে আমাদের এখানে।
সকালে আমি এখানে ভুঙে এলাম, তো দেখছি এইসব অবস্থা হয়ে যাচ্ছে। রাত্রে করেছে শুয়োর বেরিয়ে, এখানটাই তো থাকে।
হঠাৎ করে বেড়েছে হিংস্র বনশুয়োরের উৎপাত, মাঠে ক্ষেতের ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি করছে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর মৌজার ছতরপুর মাঠে কোয়া নদীর পাড়ে। এলাকার ক্ষেতের ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে এবং চাষিরা চাষ করে ফসল তুলতে হয়রান হচ্ছেন। অনেক চাষি আবার হাতে লাঠি নিয়ে দিনের বেলায় খেতে আসছেন ফসল আগলাতে। দিনের বেলাতে বনশুয়োরের কম দেখা গেলেও রাত্রিবেলা থেকে ভোর পর্যন্ত ক্ষেতের মধ্যে সে ব্যাপক ক্ষয়ক্ষতি করছে ফসলের। আলু, শসা, সর্ষে, ধান ও বিভিন্ন সবজির ক্ষেতে নেমে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে এবং ফসলকে হাতে দিয়ে তুলে ফেলে দিচ্ছে বলে চাষিরা অভিযোগ করছেন। এক আলু চাষি বলেন, তার একমাত্র 10 কাঠা জমিতে আলুর গাছ সম্পূর্ণ তুলে ফেলে দিয়েছে। দিনের বেলাতে মাঠে ভয় পাচ্ছেন, কারণ চারিদিকে আগাছা আর জঙ্গলের তার মধ্যে লুকিয়ে আছে ওই হিংস্র বনশুয়োর। এর মধ্যে আছে আবার বিষাক্ত সাপ। চাষিরা বলছেন 6 থেকে 7টি তারা বনশুয়োর দেখেছেন। গত বছরে উৎপাত ছিল, কিন্তু তুলনায় অনেক কম। কেউ কেউ বলছেন তাদের এক বছরের মধ্যে বংশবৃদ্ধি ঘটেছে। ক্ষতিগ্রস্ত চাষিরা বন দপ্তরে অভিযোগ জানিয়েছেন যাতে এই বনশুয়োরগুলোকে এলাকা থেকে ধরে নিয়ে যায় বা তাড়িয়ে নিয়ে যায়, তাহলে আগামীতে তাদের ফসলের ক্ষয়ক্ষতি থেকে রেহাই পাবেন।
প্রায় দেখছি গরুর মতো পাটা তো দেখেন কেন, দেখেন গরু পাটা দেখে বুঝতে পারবেন।
কবে থেকে দেখছেন?
প্রায় দেখছি ফাঁক ফসল সব মারিয়ে দেবে তো।
ও, আপনার ফসল কি কি ক্ষতি করেছে?
হ্যাঁ, ফসল এই যে হৃদয় আমার শসা গাছ আজকে রাত্রে করছে তো।
আপনার কি কি ফসল ক্ষতি করেছে? ও, রাত্রিবেলায়
হ্যাঁ, রাত্রে ছাড়া কী করে কখন করে দিনে তো থাকছি।
এই মাঠ
গেলবার ঠিক আছে, গেলবার ওজন কম হয়েছিল, এবার বেশি। কে বলো তো, ধরেন এই এবারে আজকে প্রথম আর একদিন করছিল আলুগুলো দেখেন কি ব্যাপার, আলু ওই আলুগুলা, হ্যাঁ
কোন কোন ফসল বেশি ক্ষতি করছে? কোন কোন ফসল বেশি ক্ষতি করছে?
আলু সরষে যা পেয়েছি তাই করে দিয়েছি তো।
সব ফসলই খাচ্ছে।
অমরি খেয়ে খাচ্ছে না তো, অমরি হাঁটছে সব।
আচ্ছা,
সকালে আমি এখানে ভুঙে এলাম, তো দেখছি এইসব অবস্থা হয়ে যাচ্ছে। রাত্রে করেছে শুয়োর বেরিয়ে, এখানটাই তো থাকে।
কতদিন থেকে করছে?
2-3 দিন ধরে করছে, এমনি দেখা দিচ্ছে আজকে প্রায় এক বছর মতন দেখা দিচ্ছে।
মানে কি যখন ফসল হয় তখন আসে, অন্য সময় দেখা যায় না?
হ্যাঁ, এই আলু না দেখা দিচ্ছে, মানে কোনো ক্ষতি করেনি।
আচ্ছা, কি করে বুঝতে পারলে?
বুঝতে কী করে পারবো আমি? কালকে সকালে এসে এমনি দেখছি, কালকে রাতে এই দিকটা করেছে, আজকে রাতে এই দিকটা।
মানে তুমি দেখেছো কোনো দিন?
না, আমি দেখিনি, এবার মা বাড়ির লোকে। হ্যাঁ, হুম, হ্যাঁ, ফসলের ক্ষতি।
বাড়ির লোকরা দেখেছে? সকালে এসে দেখছো সব ক্ষতি করে দিয়েছে। কোন ফসলের ক্ষতি করেছে?
এই যে এটা, তার আগে
কোন কোন ফসল?
আলুর, তারপরে অন্য কিছু লাগাই তখনও আসে।
তোমরা কি চাইছো এখন?
আমি ফসলটা ক্ষতি হয়েছে, এখন ক্ষতিপূরণ চাইছি।
স্যার বনো শুয়োরে জ্বলিয়ে খাচ্ছে আমাদের এখানে।
কতদিন ধরে?
আর দিন 5-6 ধরে হচ্ছে।
দিন 5-6 ধরে। কি কি নষ্ট হচ্ছে?
আলু, তারপরে এখানে সব সর্ষে বোনা আছে, সর্ষে, কপি, শাক, এইসব জিনিসপত্র সব নষ্ট করে দিচ্ছে।
আপনার কি কি নষ্ট হয়েছে ফসল?
আমাদের কপি নষ্ট হয়েছে, বেগুন নষ্ট হয়েছে, তারপর শশার গাছ খেয়ে নিয়ে সব উপড়ে ফেলে দিয়েছে, আলুর গাছ উপড়ে ফেলে দিয়েছে, সব বনো শুয়োর।
কিসে? আপনারা দেখেছেন?
হ্যাঁ স্যার, আমরা দেখেছি, সন্ধ্যার দিকে দেখেছি।
কবে দেখেছেন? সন্ধ্যার দিকে দেখেছেন? কবে?
কালকে।
কালকে। আজকে দেখেছেন?
না, আজকে দেখতে পাইনি, এই জঙ্গলের ভেতরে ঢুকে আছে।
কাকে জানিয়েছেন?
এটা জানিয়েছিলাম আমরা, ফোন করে ফরেস্ট অফিসারে ফোন করেছিলাম, জানিয়েছি আজকে সকালে।
কবে? কবে? হ্যাঁ, কি বলেছে?
তো ওরা বলেছে যাচ্ছি।
হ্যাঁ, আপনার কত টাকার ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে মোটামুটি আনুমানিক?
তারপরে আনুমানিক 20,000 টাকা তো হবেই।
20,000।
হ্যাঁ,
তো আপনি কি চাইছেন এখন?
এই পশুটাকে ধরে নিয়ে, পশুগুলোকে ধরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক প্রশাসনের তরফ, তাহলে আমাদের এই ক্ষয়ক্ষতিগুলো হবে না।
যদি ধরে নিয়ে যাই আপনাদের কি সুবিধা হবে?
এখানে বুনো শহরের যে বুনো শহরগুলো আছে, বুনো শহরের ফসল নষ্ট করে দিচ্ছে।
আচ্ছা, কি কি ফসল নষ্ট করেছে?
এখানে যেমন শসা গাছ আছে, আলুর গাছ আছে, যেমন সর্ষে, গম, নানান রকম জিনিস এখানে হয়।
হুম, আচ্ছা, তো আপনি কখন দেখেছিলেন?
আমি দেখেছি অনুমানিক 8টা।
8টার সময়। কতগুলো দেখেছিলেন?
আমি দেখেছিলাম আমরা 6-7টা হবে।
এগুলো কি প্রথম দেখলেন?
প্রথম না, আগেও দেখেছিলাম এখানে।
হুম, জানিয়েছিলেন কাউকে?
না, আমরা কাউকে সেরকম জানাইনি এখানে।
আচ্ছা, তো
আজকে সকালে ফরেস্টে জানানো হয়েছে,
আচ্ছা, কি বলেছে ওরা?
ওরা বলেছে নাকি আসছি, দেখছি যে ব্যাপারটা। আমরা
কতগুলো ফসল নষ্ট হয়েছে মোটামুটি?
এখানে মোটামুটি ফসল বিঘে বিঘে দশেক গেছে।
বিঘে দশেক। কি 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 লাগানো আছে সব?
এখানে লাগানো আছে কফি লাগানো আছে, আপনার আলু লাগানো আছে, গম লাগানো আছে, পেঁয়াজ লাগানো আছে, এখানে সর্ষে লাগানো আছে, নানা রকম চাষ হয় এখানে।
হুম, আপনি এখানে কি করছেন?
এখানে জমি দেখতে এসে আমি,
জমি দেখতে এসেছেন। ফসল নষ্ট হয়েছে?
নষ্ট হয়েছে।
আচ্ছা, তো এখন কি চাইছেন?
আমি চাইছি যে আমার এখানে যে ফসলগুলো নষ্ট করছে, ফরেস্ট দপ্তরকে জানানো হয়েছে যেন এগুলোকে ধরে নিয়ে যাওয়া হয়।